Hello friends, Ratna's Kitchen সকলকে স্বাগত। আজকে বানাবো বেগুন ভাজি দিয়ে কিভাবে ভর্তা করা যায় সেটা। এখানে আমি দু টুকরো বেগুন কেটে নিয়েছি বেশ বড় বড় করে, আর নিয়েছি নুন, নিয়েছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর এখানে কাঁচা তেল অ্যাড করব। কড়াইতে প্রথমে তেল দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি নুন মেখে বেগুনগুলোকে যাতে সিদ্ধ হয়ে যায় এইভাবে ফ্রাই করব। এক পিঠ হয়ে গেছে মোটামুটি, এবার পেছন পিঠটা উল্টিয়ে দিয়েছি, আর একটা উল্টিয়ে দিলাম। আর একটুখানি হলেই কিন্তু এটা জাস্ট ভাজাটা হয়ে যাবে। বেগুনগুলো মোটামুটি ফ্রাই হয়ে গেছে। এবার এবার একটা থালার মধ্যে নামিয়ে নিয়ে এর পেছনে যে খোসা ওইটাকে ছাড়িয়ে নেব। ভীষণ গরম রয়েছে এখনও, এটা ঠান্ডা করে কিন্তু ছুলতে হবে। একটুখানি ছুলেছি, বাকিটা আমি সব ছুলে নিচ্ছি। খোসাগুলো সব ছাড়িয়ে নিয়েছি, এখনও পর্যন্ত প্রচুর গরম আছে। এইভাবে আমি এগুলোকে একটুখানি মানে ছাড়িয়ে নিচ্ছি। এগুলো একদম ছাড়ানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আন্দাজ মতন নুন আর কাঁচা লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ কুচি। সবই এগুলো কাঁচা দিতে হবে, কাঁচা দিলেই কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি একটুখানি কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেলটা দিলে তার তবেই কিনা এই স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো ভালো করে আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আমি মেখে একটা সুন্দর প্লেটে পরিবেশন করেছি। জাস্ট এখন খাওয়ার পালা। অবশ্যই কিন্তু এরকম ধরনের রেসিপি কিন্তু আপনারা ট্রাই করতে পারেন, ভীষণ ভালো লাগে। এখন শীতে কিন্তু বাজারে বেশি বেশি করে বেগুন পাওয়া যাচ্ছে, অবশ্যই ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আর যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন না, প্লিজ প্লিজ আমার চ্যানেলের সঙ্গে থাকুন আর সাবস্ক্রাইব করুন। বাই।